নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একদমই নরম তুলতুলে ও ফুলকো চালের আটার রুটি। তো সাধারণত কিন্তু আমরা আটার রুটি খুব সহজেই বানিয়ে ফেলি, তবে এই চালের আটার রুটিগুলো বানাতে একটু সমস্যা হয়ে থাকে অনেকেরই, যেমন রুটিগুলো সফট হয় না, তার সঙ্গে রুটিগুলো ফুলকো হয় না। তো আজকে আমি সঠিকভাবে জল এবং চালের গুঁড়ার পরিমাপ সহ রেসিপিটা শেয়ার করব, যেটা দেখার পরে কিন্তু আপনারা খুব সহজেই এরকম ফুলকো এবং সফট রুটি বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপি। তো প্রথমে দেখুন ফ্রাইং প্যানটাকে গরম করে জলের মাপটা আপনাদের দেখিয়ে দেব। তো দেখুন এই বাটির এক বাটি পরিমাণে চালের গুঁড়া নেব, মানে আতপ চালের গুঁড়া। তো এই বাটির দেড় বাটি পরিমাণে আমি জল দিলাম। একদম এরকমই মাপ দেবেন, রুটিটা সফট করার জন্য কিন্তু এই মাপটা একদমই পারফেক্ট। তো স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, লবণটা একটু নেড়ে চেড়ে দেবো আর এই জলটা ফোটার জন্য অপেক্ষা করব। তো এবার দেখুন জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিলাম আর একই বাটির মাপ করে এক বাটি পরিমাণে বাজারের কেনা আতপ চালের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। তো এবার আমি দেখুন মাঝখানটা একটু ছিদ্র করে দিচ্ছি, কারণ জলটা যাতে ওপরের দিকে উঠে আসে আর সম্পূর্ণ ময়দাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে আমি দুই মিনিট লো ফ্লেমে সিদ্ধ করে নেব। তো প্রায় দুই মিনিট হয়ে গেল, চালের গুঁড়ার ময়দাটা আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিয়ে যেটা করতে হবে, দেখুন এই গরম প্যানের মধ্যেই খুব ভালোভাবে ময়দাটা মাখিয়ে নিতে হবে। এখনও পর্যন্ত কিন্তু নামাবো না, তো খুবই ভালোভাবে মাখিয়ে নেব। খুন্তি দিয়ে এরকমভাবে একটু চেপে চেপে মাখিয়ে নেবেন। আপনারা এইভাবে করে দেখবেন রুটিগুলো ভীষণই সফট হবে। তো আস্তে আস্তে দেখবেন একটা ডোয়ের মতো তৈরি হয়ে আসবে। তো দেখুন এখানে খুন্তির মধ্যে লেগে যাচ্ছে আর হাতের মধ্যে একটু তুলে দেখবেন এরকম একটু পাকিয়ে যাবে। তো ঠিক সেই সময় কিন্তু নামিয়ে নিতে হবে। তো চলুন এটাকে এখন আমি অন্য একটা বাটির মধ্যে নামিয়ে নেব, তারপরেই এই চালের গুঁড়ার ময়দাটা মেখে নেব। তো চালের গুঁড়ার ময়দাটা নামিয়ে নেওয়ার পরে কিন্তু একদমই ঠান্ডা করব না, পাশে একটু ঠান্ডা জল নিয়ে নিলাম। এবার ঠান্ডা জল হাতের মধ্যে দেব আর ময়দাটা গরম অবস্থাতে মেখে নেব। তো একদমই ঠান্ডা করবেন না, তাহলে এই ময়দা মাখা যাবে না, একদমই শক্ত হয়ে যাবে। তো দেখুন হাতে ঠান্ডা জল নিচ্ছি, মানে যখন হাতের মধ্যে গরম লাগবে তখন একটু ঠান্ডা জল দিয়ে এইভাবে মেখে নিতে হবে। তো যখন ময়দাটার মধ্যে একটু বাইন্ডিং চলে আসবে তখন এইভাবে ঠেসে মেখে নেবেন এক থেকে দুই মিনিট মতো। দেখবেন প্রত্যেকটা রুটি খুব ভালোভাবে ফুলবে, কাজটা অবশ্যই করবেন। তো এক দুই মিনিট মতো ঠেসে মেখে নিয়েছি। তো এখন কিন্তু একটা মসৃণ ডো তৈরি হয়ে গিয়েছে। তো ময়দাটা কিন্তু ভালোভাবে মাখার পরে এখন এর থেকে লেচি কেটে নেব। তো যেমনভাবে রুটির লেচি করি সেইভাবেই লেচিটা কেটে নেব।
তো প্রত্যেকটা লেচি আমি একই মাপ করে কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে নেওয়ার পরে এগুলোকে একটু গোল করে করে রেখে দেব, তাহলে রুটিটা বেলতে সুবিধা হবে। তো দেখুন প্রত্যেকটা লেচি আমি একটু গোল করে নিয়েছি। তো এবার আমি একটা লেচি হাতের মধ্যে তুলে নেব আর বাকি যেটা আছে সেটা ভেজা কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে দেবো, যাতে ওপরের পোর্শনটা শুকিয়ে না যায়। তো চলুন এবার আমি রুটিটা বেলে দেখাবো। তো রুটিটা বেলার জন্য অবশ্যই শুকনো চালের গুঁড়া ছড়িয়ে দিতে হবে। আমি কিচেন স্ল্যাবের মধ্যে বেলে নিচ্ছি, আপনারা বেলুন চাকির মধ্যে বেলে নেবেন। তো এবার যেমনভাবে রুটি বেলে সেভাবে বেলে নেব। খুব একটা মোটাও করবেন না, আবার খুব একটা পাতলা করবেন না। বেশি পাতলা বেললে আবার ছিঁড়ে যাওয়ার চান্স থাকবে। তো মাঝামাঝি একটা মোটা রেখে বেলে নিতে হবে। তো দেখুন রুটিটা বেলতে কোনো অসুবিধাই হচ্ছে না। তো এইভাবে আমি একটা রুটি বেলে নিলাম। প্রত্যেকটা রুটি কিন্তু এখন আমি বেলবো না, একটা করে রুটি বেলবো আর ভেজে নেব। তো এবার পাশে একটা তাওয়া ভালোভাবে গরম করে একটা রুটি দিলাম। তো রুটির একটা সাইড কিছুক্ষণ হতে দেব। তো দেখুন বন্ধুরা, একটা সাইড হয়ে যাওয়ার পরে রুটিটা কিন্তু এখনও আমি উল্টাইনি, কতটা সুন্দরভাবে রুটিটা ফুলে উঠেছে আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। ময়দাটা একদম ঠিকঠাক মাখা হলে পারফেক্ট রুটি কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। আর যেভাবে জল এবং চালের গুঁড়ার পরিমাপটা দেখিয়েছি আপনারা সেইভাবেই দেবেন, দেখবেন একদমই পারফেক্ট তৈরি হবে। আর তার সঙ্গে ময়দাটা অবশ্যই ভালোভাবে মেখে নেবেন। তো এগুলো কিন্তু খুব একটা কড়া করে ভাজা যাবে না, হালকা সফটনেস রেখে হালকা ভেজেই নামিয়ে নিতে হবে। একটা রুটি তৈরি হয়ে গেল, আরও একটা রুটি আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। তো চালের গুঁড়ার এই রুটিটা তৈরি করতে গেলে অনেকেরই সমস্যা হয়, যেমন রুটিগুলো বেলতে গেলে ছিঁড়ে যায় বা ফুলকো হয় না, তার সঙ্গে সফটও হয় না। তো একটাই কারণ হচ্ছে ময়দাটা কিন্তু একদমই ঠিকঠাক মাখা হয় না, আর তার সঙ্গে সঠিকভাবে জল এবং চালের গুঁড়ার পরিমাপটাও দেয়া হয় না। তো আমি যেভাবে জল এবং চালের গুঁড়ার পরিমাপটা দেখিয়েছি আর ময়দাটা যেভাবে তৈরি করেছি আপনারাও করে নেবেন, দেখবেন একদম পারফেক্ট চালের গুঁড়ার রুটি তৈরি হবে আর তার সঙ্গে একদমই সফট এবং ফুলকো তৈরি হবে। তো দেখুন দ্বিতীয়বারের জন্য আরও একটা রুটি আমি ভেজে নিচ্ছি আর প্রত্যেকটা রুটি কিন্তু ভীষণ ভালোভাবে ফুলে উঠছে। তো দেখুন হালকা ভেজে এটাকেও আমি নামিয়ে নেব। এই রুটি খুব একটা কড়া করে ভাজবেন না, একদমই সাদা ধবধবে করে নামিয়ে নিতে হবে। তো চলুন এই রুটিটাও এখন আমি নামিয়ে নেব। তো এই রুটিটাও ভাজার পরে আমি নামিয়ে নিচ্ছি আর আরও একটা রুটি আপনাদের ভেজে আমি দেখিয়ে দেব। তো দেখুন একইভাবে রুটিটা দেওয়ার পরে দুই সাইড একটু সেঁকে নিয়েছি, এরপরে হালকা চাপ দিলে রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর রুটিগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, তাতে রুটিগুলো ভালো তৈরি হবে। আর আপনারাও এই পদ্ধতিতে রুটিটা বানিয়ে দেখুন, একদমই পারফেক্ট তৈরি হবে। তো আশা করি আজকের এই আতপ চালের গুঁড়া রুটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আবারও ফিরে আসবো এরকম ভালো ভালো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।